দোকানে আসছি আরুষের জন্য জাস্ট একটা ইয়োগার্ট নিতে, ফলের ইয়োগার্ট। তো আমরা যেহেতু সবাই জানি যে রাশিয়াতে সব কিছুই উন্মুক্ত পাওয়া যায়, যেমন অ্যালকোহল জাতীয় ড্রিঙ্কসগুলো উন্মুক্ত পাওয়া যায়। তো একটা মজার জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। আগামী এক তারিখ হচ্ছে ইন্টারন্যাশনাল শিশু রক্ষা দিবস, যে Международный день защиты детей। শিশু রক্ষা দিবস যেহেতু, সেই উপলক্ষে এক তারিখ কোনো ধরনের অ্যালকোহল কিন্তু এখানে বিক্রি হবে না। হুম, এই যে এখানে কত ধরনের অ্যালকোহল দেখতে পাচ্ছেন, শুধু এখানেই না, এই পাশেও দেখেন, হ্যাঁ, শুধু এই পাশে না, এই যে এই পাশেও দেখেন কত ধরনের অ্যালকোহল। তো আমি এই পাশ দিয়ে ঢুকাতে এখন এটা চোখে পড়লো, কারণ ওই দিক থেকে এনছি, তো ঢুকেই আমি ইয়োগার্টের সেক্টরে যাব, সেই কারণে ঝটপট করে ঢুকলাম। তো দেখি সব জায়গায় কিন্তু এই কাগজ লাগানো, যাদের প্রয়োজন ওরা যাতে আগে নিয়ে রেখে দেয় যদি একান্তই প্রয়োজন হয়, যেহেতু এটা অফ ডে থাকবে, তো সেই উপলক্ষে অনেকেই যারা পার্টি করে পরিবার পরিজন নিয়ে সবাই কেনার চিন্তা ভাবনা করবে, তো সে কারণে সবাইকে আগে থেকেই ইনফরমেশন দেওয়া হলো যে এক তারিখ এই কাজটা আমরা করব না, যেহেতু বাচ্চাদের নিরাপত্তা দিবস, সেই উপলক্ষে কেউই কিন্তু এক তারিখ কেনাকাটা করতে পারবে না এই ধরনের অ্যালকোহল জাতীয় কোনো ড্রিঙ্কস। এই যে সব জায়গাতে এটা লেখা আছে। চলে যাই আমি আমার ইয়োগার্ট নিয়ে।